প্রিয় দর্শক ও শ্রোতা, স্বাগত জানাই আপনার প্রিয় ইসলামিক চ্যানেল ইসলামের-পথে। আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ হল আল্লাহর ক্ষমা। আমরা মানুষ, আমাদের চলার পথে শয়তানের ধোঁকায় পড়ে আমরা ছোট বড় অনেক গুনাহ করে ফেলি। কিন্তু মহান আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি অবিচার করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। আমরা তওবা করি, চোখের পানি ফেলি, কিন্তু মনের এক কোণে প্রশ্ন জাগে, হায়, আমার মালিক কি আমাকে মাফ করলেন? আমার তওবা কি কবুল হল? আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব তওবা কবুলের এমন সাতটি বিশেষ লক্ষণ সম্পর্কে, যা প্রাচীন উলামায়ে কেরাম এবং কিতাবুল্লাহর আলোকে সংগৃহীত। যদি এই লক্ষণগুলো আপনার মাঝে থাকে, তবে নিশ্চিত জানবেন আপনার তওবা আরশের মালিক কবুল করে নিয়েছেন। মূল আলোচনায় যাওয়ার আগে আমাদের বুঝতে হবে তওবা আসলে কি। তওবা মানে হল ফিরে আসা, অর্থাৎ পাপাচার থেকে ফিরে এসে পুনরায় আল্লাহর আনুগত্যে নিজেকে সঁপে দেওয়া। এটি কেবল মুখে আস্তাগফিরুল্লাহ বলা নয়, বরং এটি হৃদয়ের একটি গভীর অনুশোচনা। লক্ষণ এক, গুনাহের প্রতি চরম ঘৃণা সৃষ্টি হওয়া। তওবা কবুলের প্রথম এবং প্রধান লক্ষণ হল, আপনি আগে যে গুনাহটি করতে আনন্দ পেতেন, এখন সেই গুনাহের কথা মনে পড়লে আপনার মনে ঘৃণা জাগবে। আপনার কাছে মনে হবে সেই কাজে ফিরে যাওয়া মানে আগুনে ঝাঁপ দেওয়া। যদি দেখেন আপনার মনে সেই মন্দ কাজের প্রতি তীব্র অনীহা তৈরি হয়েছে, তবে বুঝে নিন আল্লাহ আপনার তওবা কবুল করেছেন এবং আপনার অন্তরকে পবিত্র করে দিয়েছেন। লক্ষণ দুই, ইবাদতে মিষ্টতা ও স্বাদ অনুভব করা। তওবা করার আগে হয়তো নামাজ আপনার কাছে বোঝা মনে হতো, জিকির করতে ভালো লাগত না, কিন্তু তওবা কবুল হওয়ার পর আপনি ইবাদতে এক অদ্ভুত প্রশান্তি পাবেন। সিজদায় গেলে আপনার উঠতে ইচ্ছে করবে না, কুরআন তিলাওয়াত করলে মনে হবে আল্লাহ সরাসরি আপনার সাথে কথা বলছেন। ইবাদতের এই মিষ্টতা বা হালাওয়াতুল ঈমান হল তওবা কবুলের এক বিশেষ সংকেত। লক্ষণ তিন, মন্দ সঙ্গ ত্যাগ এবং নেককারদের সঙ্গ ভালো লাগা। গুনাহের পথে আমাদের সবচেয়ে বড় সঙ্গী হয় খারাপ বন্ধুরা। যখন আপনার তওবা কবুল হয়, তখন আল্লাহ স্বয়ং আপনার চারপাশ পরিবর্তন করে দেন। আপনি অনুভব করবেন যে আপনি নিজে থেকেই খারাপ আড্ডাগুলো এড়িয়ে চলছেন এবং আপনার মন চাইছে এমন মানুষের সাথে থাকতে যারা আল্লাহকে স্মরণ করে। সৎসঙ্গে আসা এবং অসৎ সঙ্গ ত্যাগ করা তওবা কবুলের একটি বাহ্যিক প্রমাণ। লক্ষণ চার, হৃদয়ে ভয় ও আশার ভারসাম্য তৈরি হওয়া।
তওবা কবুল হলে বান্দার মনে সবসময় আল্লাহর ভয় থাকে যে আবার যেন ভুল না হয়ে যায়। পাশাপাশি আল্লাহর রহমতের প্রতি এক প্রবল আশা তৈরি হয়। আপনার মনে হবে, আমি গুনাহগার হতে পারি, কিন্তু আমার আল্লাহ দয়ালু। এই ভয় ও আশার সংমিশ্রণ আপনার চরিত্রকে নম্র করে তুলবে। লক্ষণ পাঁচ, দুনিয়ার মোহ কমে আসা এবং আখিরাতের চিন্তা বৃদ্ধি পাওয়া। যাদের তওবা কবুল হয় তাদের দৃষ্টিভঙ্গি বদলে যায়। তারা বুঝতে পারে এই দুনিয়া ক্ষণস্থায়ী। আগে যারা শুধু টাকা পয়সা আর বিলাসিতা নিয়ে ব্যস্ত থাকত, তওবার পর তাদের প্রধান চিন্তা হয়, কবরে আমার অবস্থা কি হবে, হাসরের ময়দানে আমি কি জবাব দেব। পরকালের এই ফিকির বা চিন্তাই প্রমাণ করে যে আল্লাহ আপনাকে পছন্দ করে নিয়েছেন।
লক্ষণ ছয়, নিজের জিহ্বা ও নফসের উপর নিয়ন্ত্রণ আসা। তওবা কবুল হওয়ার একটি বড় লক্ষণ হল আপনার কথা ও কাজে পরিবর্তন আসবে। আপনি চাইলেই আর কাউকে গালি দিতে পারবেন না, মিথ্যা বলতে আপনার বুক কাঁপবে, গীবত করা আপনার কাছে বিষের মতো মনে হবে। অর্থাৎ আপনার নফস বা কুপ্রবৃত্তি আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। আল্লাহ যখন কাউকে সাহায্য করেন তখন তাকে তার জিহ্বা হেফাজত করার তৌফিক দান করেন। লক্ষণ সাত, চোখের পানি এবং বিনয় বৃদ্ধি পাওয়া। তওবা কবুল হওয়া বান্দার হৃদয়ে এক ধরনের ভাঙন সৃষ্টি হয়। সে নিজেকে সবার চেয়ে ছোট মনে করে, তার ভেতরে অহংকার থাকে না। নির্জনে আল্লাহর নাম শুনলে বা নিজের গুনাহের কথা মনে পড়লে যদি চোখ দিয়ে অজান্তেই পানি চলে আসে, তবে জানবেন এটি আল্লাহর রহমতের স্পর্শ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর ভয়ে যে চোখ থেকে মাছি পরিমাণ পানি বের হয়, জাহান্নামের আগুন তার জন্য হারাম হয়ে যায়। ভিডিওর এই পর্যায়ে আমরা জানব কিভাবে তওবা করলে আল্লাহ তা ফিরিয়ে দেন না। তওবার তিনটি প্রধান শর্ত আছে। এক, গুনাহটি তৎক্ষণাৎ ছেড়ে দেওয়া। দুই, কৃতকর্মের জন্য লজ্জিত হওয়া। তিন, ভবিষ্যতে আর কখনও ওই গুনাহ না করার দৃঢ় সংকল্প করা। প্রিয় দিনী ভাই ও বোনেরা, তওবা হল মুমিনের জন্য আল্লাহর পক্ষ থেকে এক বিশাল উপহার। শয়তান আপনাকে বলতে পারে, তুমি এত গুনাহ করেছ যে আল্লাহ তোমাকে মাফ করবেন না। এটি শয়তানের ধোঁকা। মনে রাখবেন, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহও আল্লাহর এক ফোঁটা ক্ষমার সাগরের কাছে কিছুই নয়। আজই এই মুহূর্তেই আল্লাহর কাছে ফিরে আসুন। যদি আপনার মাঝে উপরের লক্ষণগুলো দেখা যায়, তবে আল্লাহর শুকরিয়া আদায় করুন। আর যদি না দেখা যায়, তবে আরও বেশি করে ইস্তিগফার করুন। নিশ্চয়ই আল্লাহ বারবার তওবাকারীকে ভালোবাসেন। আল্লাহ আমাদের সকলকে খাঁটি তওবা করার এবং মৃত্যু পর্যন্ত সেই তওবার উপর অটল থাকার তৌফিক দান করুন। আমিন।